বেগুনের রেসিপি সবারই খুব পছন্দ, সবারই খুব প্রিয়। বেগুনের যে কোনো রেসিপিই ভালো লাগে সবারই। আমারও খুব পছন্দ বেগুনের রেসিপি, যে কোনো তরকারি হোক, সেটা ভর্তা হোক, ভাজি হোক, যাই হোক। তবে যাই হোক, আজকে আমি রান্না করব বেগুন আলু তরকারি। তার জন্য যে মাছগুলো ভেজে নিয়েছি, মাছগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখন মাছগুলো ভাজার পর ওই তেলেই আমি অল্প একটু তেল দিয়ে আলুগুলো ভেজে নেব। দিয়ে দিয়েছি অল্প একটু লবণ। আলুগুলো একদম লাল লাল করে ভেজে নেব। এই তরকারিটা রান্না করার জন্য আলু বেগুন সব কিছুই খুব লাল লাল করে সুন্দর করে ভেজে নিতে হবে। এই তো আমার আলু ভাজা শেষ হয়েছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এই যে বেগুনগুলো এভাবে আমি কেটে নিয়েছি। তো কাটা বেগুনগুলো আমি এখন ভেজে নেব। বেগুনটাও লাল লাল করেই ভাজতে হবে, তাহলেই তরকারির স্বাদটা বেশি ভালো হবে। তাই এখন দিয়ে দিয়েছি হলুদ। তো হলুদ দেওয়ার পর এভাবেই আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, কারণ বেগুনটা যদি আমি ভালোভাবে না নাড়ি নিচে হচ্ছে লেগে যাবে অনেকটা, তাই না? তো লেগে গেলে তরকারির স্বাদটা ভালো লাগবে না, সেজন্য আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো দেখুন আমার বেগুন ভাজিটাও অনেকটা হয়ে আসছে। বেগুনটা আমার এই যে লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে, একদম ভাজির মতো করে লাল লাল করে ভাজবো তরকারির জন্য। তো এখন ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। আবার একসাথে এগুলো কিছুক্ষণ ভেজে নিব। তো তখন তো আমি একটুখানি লবণ দিয়েছিলাম, এখন আমি আর একটু পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। তবে যে যেমন লবণ খাবে সে তেমনই দিবে। এই তো আমার বেগুন ভাজা হয়ে আসছে, দেখতেই পাচ্ছ যে কীভাবে কতটুকু বেগুন আমি ভেজেছি, একদম লাল লাল করে ভেজেছি। ভাজার পর আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। উতাল আসার পর ভেজে রাখা মাছগুলো আবার দিয়ে দিয়েছি। ভেজে রাখা মাছগুলো দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে আবার ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমার ঝোলগুলো হয়ে আসছে, তো নামিয়ে সেজন্য আমি কড়াইটা পরিষ্কার করে আবার সম্বার দেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়ে দিয়েছি আস্ত জিরা আর কালো জিরা। আস্ত জিরা আর কালো জিরা ভালো করে ভাজার পর দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। তো এখন এগুলো একটু অল্প পরিমাণে জল দিয়ে আমি মশলাগুলো ভালো করে ভেজে নিব। তো ভালো করে ভাজার পর আমি আবার সেই তরকারিটা এই সম্বার দেওয়ার পর দিয়ে দিয়েছি। তারপর একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন মশলাগুলো ভালো করে বেগুন আলুর সাথে মিশে যায়।
তো এখন আবার সে অপেক্ষায় আছি, তরকারিটা ভালো করে জাল দিতে হবে। তরকারিটা ভালো করে জাল না আসলে তো আর মজা। তরকারিটা অনেক জাল হয়ে আসার পর আর একটা বাটিতে চুলার উপরেই আমি দিয়ে দিয়েছি। চুলাটা আমার ধরানোই আছে। তরকারিটা আরেকটু জাল দিয়ে তারপরে আমি চুলা থেকে বাটিটা নামিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছ আমার তরকারিটা হয়ে গেছে। তরকারিটা কেমন হয়েছে তোমরা দেখে বলবা। আশা করি তরকারিটা খুবই ভালো হয়েছে, দেখতেই বোঝা যায়। আর এভাবে রান্না করলে আসলে তরকারিটা অনেক মজা হয়। তোমরা এভাবে একদিন রান্না করে ট্রাই করে দেখো কেমন হয়।